বুদ্ধিমতী বুদ্ধিমতী যিনি তিনি কিন্তু সকল আগের মাঝে মঞ্চের সামনে চলে আসছেন। যদি এক শূন্য গোলের পিছিয়ে আজকে চমৎকার football খেলেছিলেন তিনি। রক্ষণ ভাগের নিতান্ত একটি বলে শুনে আমি দলের সকল খেলোয়াড়কে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আজকের এই নান্দনিক নান্দনিক ফাইনাল খেলা আপনারা উপভোগ করলেন প্রাণ ভরে। আজকের এই নান্দনিক ফাইনাল খেলা আপনারা প্রাণ ভরে উপভোগ করলেন। পেছনে যারা আরো পেছনে, আমাদের অনেক তরুণীরা এখনো আসতে পারেনি, আমাদের অনেক খেলোয়াড় অনেক খেলোয়াড় এখনো সামনে আসতে পারেনি। ভাই, এটা কোন আচরণ আপনাদের? ওদের দেড় ঘন্টা যাবত দেখলেন, এখন তো পাত্রী দেখার মতো দেখতে হবে তাদেরকে। এখন তো তাদেরকে দেখবেন পাত্রী দেখার মতো। আজকে যে তরুণীরা, যে বাঘিনীরা অসাধারণ football খেলেছেন, আমাদের পুলিশ ভাইরা যেভাবে সহযোগিতা করেছে, গাবতলী মডেল থানার সকল ভাইদেরকে আমি অভিবাদন জানাচ্ছি, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাব্বির, আমাদের আরুন ভাই, আজম ভাই সহ মুজিবুর রহমান লজিক, আতিক রহমান আতিক, সরোয়ার হোসেন মাস্টার। আমি সম্মানিত সুধী দর্শক, আপনারা শান্ত থাকবেন। আমি দু একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। কাপ পরে হবে আতিক ভাই, আতিক ভাই কাপ পরে, কাপটা পরে, তার আগে দেবো আমরা man of the match, man of the match, man of the match, man of the match, man of the match Surabhi, দুই নম্বর জার্সিধারী খেলোয়াড়, গাবতলী দলের Surabhi, Surabhi man of the match নির্বাচিত হয়েছে। সুরভি চট্ট আমি বলেছিলাম, সুরভি চমৎকার খেলেছেন রক্ষণ ভাগের এই খেলোয়াড়, তাকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবেন। এবং সেরা গোলদাতা, সেরা গোলদাতার পুরস্কার, সেরা গোলদাতার পুরস্কার পাবে রুবিনা, রুবিনা তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়, তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় রুবিনা আসছেন। এরপরে দলপক্ষে যেহেতু জয় সূচক গোলটি করতে সক্ষম হয়েছেন, একমাত্র গোলদাতা আর lucky but lucky for some thirteen one and three thirteen, তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় সেরা গোলদাতা, তিনি চমৎকার। দুই টিম ম্যানেজার আর দুই টিম ম্যানেজার আলামিন, আলামিন এবং আমাদের আজম ভাই, দুই টিম ম্যানেজারের দুটি পুরস্কার। দুই টিম ম্যানেজার আজম প্লিজ আসবেন এবং আলামিন, আলামিন আসছেন পুরস্কার নেবার জন্য। আলামিন অর্থাৎ বিশ্বাসী, আলামিন অর্থাৎ বিশ্বাসী, আলামিন অত্যন্ত সুনামদের অধিকারী, যিনি নেতৃত্বে রয়েছেন সম্মানিত সুধী। এরপরে আজম ভাই আমাদের গাবতলীর।